দেখো, সম্ভাবনা সব কিছুর মধ্যেই আছে। কাদার মধ্যেও যদি কোনো ফুলের গাছ হয়, যে ফুলের গাছ ন্যাচারালি খুব সুবাসিত ফুল, গন্ধ, এত নোংরার মধ্যে থেকেও সে সুগন্ধ কিভাবে দেয়, কেন দেয়? কাদার মধ্য থেকে জন্ম নেওয়া ফুলের গাছের ফুলেও কিন্তু সুন্দর হয়। সে কাদা বলে, কাদা থেকে জন্ম নিয়েছে বলে সে কিন্তু দুর্গন্ধ ফুল ছড়ায় না, মানে ফুল, সে ফুল দুর্গন্ধের হয় না। এর কারণ হলো কাদা থেকে তার মূল্যবান জিনিসটা সে নিয়েছে, বাদ বাকি জিনিসটা সে ফেলে দিয়েছে। ঠিক তোমার কথা ঠিক এভাবেই বলি, তুমি যে পরিবেশে আছো এই পরিবেশে অনেক কিছুই তোমার প্রতিকূল, প্রতিকূলে, অনুকূলে নয়। লোকে খারাপ বলছে, বাড়ির লোক মানছে না, একটা বছর গ্যাপ দিয়েছো, জীবনটা একবারে স্ম্যাশ হয়ে গেছে, এরকম একটা হতাশা, বন্ধু বান্ধবেরা কেউ পাশে নাই, কোনো স্যার পাশে নাই, কেউ পাশে নাই। কিন্তু এরপরও তোমার বেঁচে থাকার জন্য অনেক কিছু যেটা আছে তুমি খুঁজে পাচ্ছ পাশে, সেগুলোকে একটা একটা করে সংগ্রহ করো, করে সেই অনুযায়ী বড় হও। বড় হয়ে সেটা নিয়ে বড় হয়ে তুমি তোমার নিজের সুগন্ধ যেটা, তোমার নিজের সৌন্দর্য যেটা, তোমার নিজের অর্জন যেটা, সেটা প্রকাশ করো। দেখবে একটা খারাপ পরিবেশে থাকা সত্ত্বেও তুমি তোমার খারাপ জায়গার অবস্থানের যে দুর্গন্ধ, একটা যে নেগেটিভ ধারণা মানুষের, এটা তুমি ঘোচাতে পারবে। জায়গাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি তোমার আচরণ প্রকাশ করো, তুমি তোমার গ্রোথকে মেনটেন করো, আর কিছু ঠিক লাগে লাগে না। তোমার উপরে বা তোমার যারা তোমার সাথে যারা রয়েছে, তোমার ব্যাচদের, আমার প্রতিটি স্টুডেন্টের উপরে এক অসীম পরিমাণ বিশ্বাস, আশা যে তোমরা ব্যর্থ হবে না। এখন যা কার্যক্রম করছো সে অনুযায়ী ফল পাচ্ছ, কিছুটা আছে ভাগ্যের ব্যাপার, সেটা ছাড় দাও, ছেড়ে দাও। তুমি তোমার কাজটুকু করছো কিনা সেটা এখন বলো, যে তোমার যতটুকু করা দরকার, আজকের যে কাজগুলো করা দরকার সেটা কি করছো? যদি না করে থাকো তার জন্য তোমার নিজের উপরে ঘৃণা করা উচিত। তোমার যে কাজগুলো করলে পড়াশোনা বা নিজের দক্ষতা বৃদ্ধি কিংবা ভালো জীবনে চাকরি পাবো, ভালো মানুষের সাথে থাকতে পারবো, ভালো একটা পরিবেশ পাবো, এর জন্য তোমার যে কাজগুলো করা উচিত সে কাজগুলো যদি না করো তাহলে তোমার নিজের প্রতি ঘৃণা আসা উচিত। আর যদি সেই কাজগুলো করে থাকো তাহলে তোমার উপরে নিজের উপরে ঘৃণা করার কোনো মানে নাই। তুমি জাস্ট খারাপ মানুষ আসবে, খারাপ মানুষ যাবে, খারাপ সিচুয়েশন আসবে, খারাপ সিচুয়েশন যাবে, নিজের কাজগুলো করতেছো, বাস যথেষ্ট। কিন্তু খারাপ মানুষের খারাপ কথা শুনে তুমি বসে পড়বা, হারিয়ে যাওয়ার চেষ্টা করবা বা এমন এক নিজের কার্যক্রম বন্ধ করে দিবা, তাহলে তোমার প্রতি যথেষ্ট ঘৃণা করা যায়। তাই তোমার দক্ষতা বৃদ্ধিতে কাজ করো, তোমার সারাউন্ডিংস যে বিষয়গুলো বললাম এগুলো নিয়ে কাজ করো, অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে? জীবনটা একটা রেস বলা যায়, তবে এটা কিন্তু না একবারে জিতে যাবে। কেউ হয়তো তোমার থেকে এগিয়ে গেল, রেজাল্ট ভালো করলো, কেউ হয়তো বা দেখবে হচ্ছে তোমার থেকে ভালো রেজাল্ট তো আছে, একটা ভালো কলেজে ভালো ভার্সিটিতে পড়বে, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার হয়ে যাবে তোমার বন্ধুদের মধ্যে। তুমি হয়তো অদূর যেতে পারবে না, কিন্তু ওই লাইনে যেতে পারবে না, অন্য লাইনগুলো তোমার জন্য কিন্তু এখনও খোলা আছে। ঠিক আছে? তুমি সেই জায়গাগুলোতে একটা ভালো যদি কিছুই হতে না পারো, ভালো একটা মাও তুমি হতে পারো, বা এলাকায় থেকে ভালো একটা বিজনেসম্যান হতে পারো, বিজনেস ওম্যান হতে পারো, তাই না? বিজনেস লিডার হতে পারো, উদ্যোক্তা হতে পারো, পলিটিশিয়ান হতে পারো। আমার তো স্বপ্ন ছিল যে তুমি একজন উকিল হও, সে সুযোগটা তো এখন পুরোপুরি পড়ে আছে, পুরোপুরি। মাত্র চারটা বছর তুমি আমার কথা শুনে পড়াশোনা করো, চার বছর পরে তুমি তুমি উকিলদের সাথে চলাফেরা শুরু করবে, তুমি দেখতে পাবে আমি যা বলবো তাই ঘটবে। পাঁচ বছর পর, আজ থেকে পাঁচ বছর পর তোমার চলাফেরা হবে উকিলদের সাথে। ছয় সাত বছর পর তুমি একজন উকিল হবে, তোমার নামে ল চেম্বার বসবে চত্রায়, পীরগঞ্জে বা রংপুরে বা গাইবান্ধায় বা শ্বশুরবাড়ি যেখানে সেখানে। মানুষ টাকা দিয়ে একটা গল্প করতে আসবে, শুধু একটা সাইন দিবা তুমি, এক সাইনে এক হাজার টাকা নেবে, বুঝছো? Every chances are available here, if you want just take this, শুধু নিয়ে নাও, তুমি তোমার সুযোগগুলো নিতে পারো। ঠিক আছে? এখন হতাশার কিচ্ছুটি নেই। এই সকল প্রতিকূলতার মধ্য দিয়েই বেড়ে উঠতে হবে। মানুষেরা সাধারণত প্রতিকূলতার মধ্য দিয়েই বেড়ে ওঠে, অধিকাংশ মানুষই। তোমার জন্য সুখবর হচ্ছে তুমি অধিকাংশ মানুষদের মধ্যেই আছো। ঠিক আছে? তাই অনুপ্রেরণার জায়গা আছে তোমার জন্য।